রাত দুটোই শুরু হচ্ছে আমাদের নৃত্য প্রদর্শনী লক্ষ্মীকান্তপুর স্টেশনে।
চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ।
এই দেখো রাত দুটো একদম time, it is the time now. আর এই সামনে রয়েছে স্টেজ, প্রথম নৃত্য প্রদর্শন করবে বিকাশ কুমার।
এই প্রথম আমি না, প্রথম তুই, তোর থেকে ইন্সপায়ার হবো, তুই ভাই না নৃত্যটা তুই দেখা।
না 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 শুরু কর। কেন কেন?
কালা পাখি আমি যেন কি বসন্তকাল।
আহা আহা, বাড়ি নেই মানে তোমার কি ছেলে বউ কেউ নেই? স্ত্রীও নেই? নাম কি তোমার?
রামপ্রসাদ পুরকাইত।
রামপ্রসাদ পুরকাইত। এখন শুধু আমার প্রধান কাজ এইটা, এই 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 মানে এতটাই মশা, আর এই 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 এই
ঘুমাতে হবে না, ওঠ। না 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 কেউ নেই, আমি একা রয়েছি। ওঠ ওঠ।
রাত একটা, তো এখন বাজে রাত একটা। বিকাশ দা নাকি আমার বিকাশ দার চ্যানেলের কিছু গল্প শোনাবে,
ভূতের গল্প।
নির্জন, একেবারে নির্জন রেলওয়ে প্ল্যাটফর্মে সারা রাত থাকা, সারা রাত মানে সিরিয়াসলি বুঝতে পারছো কি বড় একটা চ্যালেঞ্জ আজকের হতে চলেছে।
গরম লাগিয়ে এত ভীষণ।
গরম লাগছে? এই এখন রাত কটা বাজে?
এখন রাত বাজে নটা আটান্ন, হ্যাঁ দশটা।
দশটা বাজে। এখন যাচ্ছ কোথায়? দার্জিলিং?
তো আজকে যাচ্ছি গাইস লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, সেটা ওখানে গিয়েই বলবো না, এত রাত্রিবেলা লক্ষ্মীকান্তপুর যাচ্ছি তাই তো?
হ্যাঁ কেন যাচ্ছি সেটা হ্যাঁ ওখানে গিয়ে বলবো। তো হ্যাঁ
আর টাইম দেখাতে হবে না, দেখা যাচ্ছে তো এখন দশটা বাজে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই তো দুটো দেখাবে, দু মিনিট বাকি দশটা বাজতে, আর train রয়েছে দশটা সতেরো।
হ্যাঁ তো আমরা হ্যাঁ তো দেখো এই মুহূর্তে কিন্তু রয়েছি জয়নগর মজিলপুর স্টেশনে। আর জীবনে চ্যালেঞ্জ না নিতে শিখলে বস কিছুই হবে না। তো আজকে আমরা বড় সড়ো একটা চ্যালেঞ্জ নিতে চলেছি, আর রাতের বেলা চ্যালেঞ্জ, যত রাত হবে চ্যালেঞ্জের গুরুত্বটা তোমরা বুঝতে পারবে। তো চলো, সঙ্গে বিকাশ দা রয়েছে, আজকের খেলা হবে তাই তো বিকাশ দা?
একদম একদম।
চলো দেখতে থাকো। আর ধুলো কিন্তু ঝেড়ে দিয়েছি ভাই এখানে বসার জন্য। জয়নগরের কেউ ভিডিওটা দেখে মানে কমেন্ট করে গালাগালি দিয়ে দিও না। বিকাশ দা কি ফিলিংস হচ্ছে বলো?
সেরা সেরা, মানে ওপি লেভেলে, কোনো কথা হবে না।
মানে কোনো কথা হবে না, মানে কুয়াশার মধ্যে দিয়ে ট্রেনটা এখন যাচ্ছে, আলাদাই আলাদাই ব্যাপারটা,
পুরো ভিডিওটা জাস্ট দেখতে থাকো। আর সত্যি কথা সত্যি কথা গাইস, জানি একটু মাওবাদী টাইপের লাগছে, তো এই ট্রেনটা যেই যাচ্ছে না কুয়াশার মধ্যে দিয়ে, সেই ফিল লাগছে তাই না, আলাদা লেভেলে।
আলাদাই ব্যাপারটা। চলো যাওয়া যাক।
পুরো ভিডিও দেখতে থাকো।
এই এক্সপ্রেস train নাকি?
মালগাড়ি, কে মালগাড়ি? হ্যাঁ মালগাড়ি, কে মালগাড়ি?
হ্যাঁ হ্যাঁ তাই বলো। তো এখন বাজে রাত এগারোটা, এগারোটা বাজে তো বিকাশ দা?
হ্যাঁ একদম এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে।
এই ট্রেনটাতে এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। তো এখন লক্ষ্মীকান্তপুর স্টেশনে চলে এসেছি, আর যে ট্রেনটাতে বসে আছি এই ট্রেনটাই মনে হয় লাস্ট train নাকি তার আগের train? লাস্ট train বোধ হয়।
না এটা এইটাই লাস্ট train যাবে আর কি।
আচ্ছা সেটাই বলছি, এটাই লাস্ট train যাবে শিয়ালদার উদ্দেশ্যে, লাস্ট train কিন্তু এইটাই বেরিয়ে যাবে, জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তারপর hello guys, welcome to my YouTube channel, welcome to another video of my channel. আজকে দেখতে পাচ্ছ চারিদিকটা একদম ফাঁকা। তোমাদের অনেকক্ষণ ধরে হেয়ালি করছি যে কি কন্টেন্ট হচ্ছে, কি কন্টেন্ট হচ্ছে, এখনো তোমাদের বলিনি আমি কি কন্টেন্ট হচ্ছে, সেটা তোমরা I think guess করতে পেরেছো। আর একেবারে অন্যরকম একটা কন্টেন্ট, ঝাঁকানাকা একটা কন্টেন্ট। তো এখন মোটামুটি তল্পি তল্পা গুছিয়ে নিয়ে চলে এসেছি বাড়ি ছেড়ে, অনেক দূরে বাড়ি ছেড়ে লক্ষ্মীকান্তপুর স্টেশনে। তো আজকের যেটা আমি মানে টার্গেটটা নিয়েছি, বাংলা ইউটিউবে মানে রোজ একই জিনিস করতে করতে একেবারে বোরিং হয়ে যাচ্ছি। দেখো আমাদের তো ঘর বাড়ি আছে, আমরা ভালোভাবেই নিশ্চিন্তে রাতে মানে ঘুমটা কাটাতে পারি, রাতে ঘুমাতে পারি। বাট অনেক মানুষ আছে যাদের না আছে ঘর বাড়ি, না আছে কিছু, মানে এইভাবে প্ল্যাটফর্মে থেকেই কিংবা রাস্তাঘাটে থেকেই সময় কাটিয়ে দেয় বা দিন রাত এক করে কাটিয়ে দেয়, মানে তাদের কোনো ঘর বাড়িও নেই। চেষ্টা করলাম যে তারা কিভাবে কাটায়, তারা কিভাবে প্ল্যাটফর্মে থেকে রাতটা কাটায়, তাদের ভাবে তাদের মতো করে বিভিন্ন রকম ভাবে ফিল করবো, বিভিন্ন ভিডিও করবো। আজকে আমাদের ফার্স্ট উদ্যোগ, ফার্স্ট চেষ্টা, মানে প্ল্যাটফর্মে যে মানুষগুলো ঘুমিয়ে থাকে, প্ল্যাটফর্মে যে মানুষগুলো নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে, কত অসুবিধার সম্মুখীন হয় বা কিভাবে থাকে, একটু কিছু ফিল করা। তো আজকের আমরা সারা রাতটা প্ল্যাটফর্মে কাটাবো, মানে একটা রেল স্টেশনে কাটাবো, একেবারে ফাঁকা, পুরোটাই ফাঁকা, কেউ নেই, আমি আর বিকাশ দা শুধু। মানে অনেক রকম এক্সপিরিয়েন্স আছে, শুধু মানে ওদের যে ফিল করবো বলে নয়, নিজের লাইফেও একটা কিছু মানে নতুন কিছু উপভোগ করবো, নতুন কিছু দেখবো, নতুন কিছু করবো। রোজ দিনই তো একই লাইফে চলছি, চলো একটু সীমানার বাইরে বেরিয়ে আসা যাক, এনজয় করতে থাকো তোমরা, অনেক এনজয় হয় আজকে ভিডিওতে, কি বিকাশ দা হবে তো?
একদম একদম একদম।
চলো দেখতে থাকো। আর বাংলা ব্লগিং এ নতুন কিছু করছি, সাপোর্টটা অবশ্যই করতে ভুলো না। চলো দেখা যাক সারা রাত আমাদের কিভাবে কাটে। এই ট্রেনে বসে আছি এখন, দেখতে পাচ্ছ লক্ষ্মীকান্তপুর স্টেশনে। তারপর train চলে গেলে, ফাঁকা হয়ে গেলে সারা রাত ফুল ক্যাশ হবে, ফুল আনন্দ হবে। কি কি করি সব পরপর দেখতে থাকো, প্রত্যেকটা টাইমে আপডেট আসবে, এগারোটায়, বারোটায়, একটায়, দুটোয়। চলো সঙ্গে থাকো।
ওই সাইডে চ, এই সাইডে লোক আছে।
এখন মোটামুটি নিস্তব্ধ। এখন টাইমটা বাজে কটা তোমাদের দেখাচ্ছি, জিরো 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 টু, বারোটা দুই, বারোটা কিন্তু বাজে এখন। আর এই বসে রয়েছে, দোকানপাট সব বন্ধ দেখতে পাচ্ছ, এদিকটা পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। তো এখন বাজে রাত বারোটা। বিকাশ দা কি ঘুম পাচ্ছে?
ঘুম পাচ্ছে না এখন, বারোটা বেজে গেছে, বারোটা দশ, বারোটা দশ।
বারোটা কি বাজে না বেজে গেছে? বারোটা বেজে গেছে। আমরা আমাদের তলপি তলপা নিয়ে এখানে চলে এসেছি। এই আমাদের তলপি তলপা। রাত বারোটা বাজে, তোমার ফোনটা দাও, টাইমটা দেখাই। বারোটা দশ দেখা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
আর চারিদিকটা পুরো শুনশান। পিছনটা দেখাও বিকাশ দাকে দেখাতে বলবো। চারিদিকটা পুরো শুনশান, শুধু একটা সেই রাত্রিবেলা নিস্তব্ধ ঝিঝি সি সি করে ঝিঝি পোকার একটা আওয়াজ। পুরো প্ল্যাটফর্ম নিস্তব্ধ। আমরা এখন বসে আছি। অসাধারণ জিনিস একটা দেখলাম, এই দেখো ট্রেনে কি দারুণ পেন্টিং করেছে। আর এই একটা পেন্টিং রয়েছে আমাদের ট্রেনে, এরকম পেন্টিং মানে খুব সুন্দরই লাগছে। আসছে মনে হয়ে যাচ্ছে।
এই সময় ভালো দেখা যাচ্ছে রে।
হ্যাঁ
তো গাইস, তো গাইস বিপুল কি করছে দেখো, ঠিক আছে। তো কি করছিস ভাই, ঘুমিয়ে পড়বি? তো গাইস ও নাকি ঘুমিয়ে পড়ছে।
শুতে হবে, খুবই মোটা।
তো গাইস ও ঘুমোবে, ঠিক আছে। ও রাত জাগতে পারছে না, তো ঘুমিয়ে পড়লে মুশকিল আছে, তো ওকে আমি তুলে দেবো একটু পরে, ঠিক আছে। তো ও শুয়ে পড়ছে, ঠিক আছে। তো এখন প্ল্যাটফর্মে আমি একা রয়েছি, পুরো ফাঁকা প্ল্যাটফর্ম, ঠিক আছে। কেউ শুয়ে পড়েছে এইভাবে প্ল্যাটফর্মের মধ্যে, ঠিক আছে, ঠিক ওই ভদ্রলোকটার মতো। তো যাই হোক, তো এই আর পুরো প্ল্যাটফর্মটা চারিদিকে ফাঁকা, ঠিক আছে। তো ও তো যে হারে ঘুমিয়ে পড়েছে, এভাবে তো ঘুমালে হবে না, ঠিক আছে। তো বুঝতেই পারছো চারিদিকে পুরো নিস্তব্ধ, ঠিক আছে। তো আর গাইস এই train পুরো ফাঁকা রয়েছে, তো আমি দেখিয়ে দিই, ঠিক আছে। তো পুরো প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, তো গাইস বুঝতে পারছো পুরো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। এখন প্রায় এখন একটা বেজে গেছে, ঠিক আছে। তো এখন পুরো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, ঠিক আছে। এই হচ্ছে পরিবেশ। আর আমি বিপুল ঘুমাচ্ছে। ভূত দেখে প্রচণ্ড ভয় পাই, ঠিক আছে। ভূতের গল্প শুনতে হোক বা ভূতের রিলেটেড প্রচুর ভয় পায়। তো আমি আমার একটা চ্যানেল রয়েছে বিকে ঘোষ স্টোরিজ, তো ওই গল্পকে শোনাবো, ঠিক আছে। আর ওকে ঘুম ভাঙানোর চেষ্টা করবো, ঠিক আছে। ওই ভয় দেখিয়ে ওর ঘুমটা ভাঙানোর চেষ্টা করবো। তো ওই শুয়ে রয়েছে, তো চলো যাওয়া যাক। আর বিকে ঘোষ স্টোরিজ ওর সামনে চালিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে ওর ঘুমটা ভাঙাবো যাতে ভয়ে ও জেগে থাকে। এই বিপুল, ও do do do, তুই ঘুমাস না।
হ্যাঁ
এই ও do do, ঘুমাতে হবে না, ওঠ।
একটু ট্রেনে।
না না না, কেউ নেই, আমি একা রয়েছি। ওঠ ওঠ, ঘুমিয়ে পড়লে প্রবলেম হবে।
কীরকম লাগছে কেমন?
লাগছে তো ভালো, কিন্তু চারদিক ফাঁকা, কেউ নেই, আর
হ্যাঁ, তো ঘুম পেয়েছে, ওর চোখ চোখ দেখা গেছে পুরো লাল হয়ে গেছে।
আর চারদিকে ঠান্ডাটাও পড়ছে, এবার আস্তে আস্তে ঠান্ডাটা পড়ছে।
ব্যাস। আর প্রচণ্ড মশা না, প্রচণ্ড মশা,
হ্যাঁ মশা প্রচণ্ড, মানে ছিঁড়ে যাচ্ছে, পা পুরো এরকম চাপা দিয়ে বসে থাকতে হবে।
পুরো স্টেশন প্রবলেম, কখন সুবিধা অসুবিধা বলা যায় না।
তো এখন বাজে রাত একটা, তো এখন বাজে রাত একটা।
ততক্ষণে সেই শিলাখণ্ডটা
বিকাশ দা নাকি আমার বিকাশ দার চ্যানেলের কিছু গল্প শোনাবে,
ভূতের গল্প, বিকে ঘোষ স্টোরিজ।
বিকে ঘোষ সবাই সাবস্ক্রাইব করো অবশ্যই। বিকাশ দা খুব খাটে ওই চ্যানেলটার জন্য।
হ্যাঁ, এটা আমার মেনলি এটা আমার প্রিয় চ্যানেল, ঠিক আছে। এলাকা তো বুঝতে পারছো, নির্জুম এলাকা মানেই সাসপেন্স জিনিসটা উঠে আসে। তো আজ বিকে ঘোষ স্টোরিজ
হ্যাঁ
কিছুটা গিয়ে ভেতরে কি চলছে তা দেখার চেষ্টা করলাম, কিন্তু যে দৃশ্য দেখলাম তা দেখে আমার শরীর অবশ হয়ে গেল।
ভাই বন্ধ করো, বন্ধ করো, দরকার নেই। ভয় পাই। আর মিউজিক টিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিক সব মিলিয়ে বিশাল আকার, মানে হেভি গল্প হচ্ছে, আমি আর শুনতে চাই না, বন্ধ করে দাও। যদি না এই ভিডিওটা করতে আসতাম, যদি না এইভাবে সময়টা কাটাতে আসতাম রাত জেগে, তাহলে এত রকম একটা রেলওয়ে প্ল্যাটফর্মেরও যে এত গল্প থাকে, এত স্টোরি থাকে, একটা গল্পের যেরকম বিভিন্ন প্ল্যাট পার্ট থাকে, একটা প্ল্যাটফর্মেরও সেরকম বিভিন্ন আপ অ্যান্ড ডাউন বিভিন্ন স্টোরি থাকে, জানতেই পারতাম না। বাড়ি কোথায় জেঠু?
আমার বাড়ি নেই।
বাড়ি নেই?
না।
এখানেই ঘুমাও প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি নেই মানে তোমার কি ছেলে বউ কেউ নেই?
না, কেউ নেই, কেউ নেই।
স্ত্রীও নেই?
না।
নাম কি তোমার?
রামপ্রসাদ পুরকাইত।
রামপ্রসাদ পুরকাইত।
হ্যাঁ,
তা কোথা থেকে এসছো প্রথম এখানে?
এখানে থাকি সবসময়।
না না, প্রথম কোথা থেকে এসছো? হ্যাঁ, ব্যারাকপুর, ও দয়রামপুর, ওখান থেকে এখানে এসছো।
দয়রামপুর, দয়রামপুর।
খাওয়া দাওয়া হয়েছে রাত্রে?
হ্যাঁ।
কি খেয়েছো?
কেমন হয় আর কি।
জেঠুর কি মশারি একটা কিনলে ভালো হয়, তাই তো?
মশারি কোথায় খাটাবো দাদা, খাটাবার জায়গা নেই।
সেই মানে খাটানোর জায়গা নেই।
হ্যাঁ, কিচ্ছু হবে না, ছাড়ো।
তা ডেঙ্গু তো বাড়ছে চারদিকে, তুমি এইবার
কোথায় ডেঙ্গু মারছে?
মানে অদ্ভুত একটা মানুষের সঙ্গে পরিচয় হয়ে গেল। আর এখন বাজে ঠিক রাত, আমি তোমাদের টাইমটা দেখে আরেকবার বলছি, পৌনে দুটো। মানে মানুষটা অসহায়, মানে অসহায় মানে বলছে কেউই নেই, তোমরাই শুনে নাও। তো কোনো না আছে কিছু মশার কামড়, আমরা নিজেরাই মশা সহ্য করতে পারছি না, উনি কিভাবে বলছে কিছু হবে না, বাট কিছু কিনে দিতেও পারছি না, কারণ এখন বাজে রাত পৌনে দুটো। বাট যদি সকাল অবধি উনি থাকেন, যদি কিছু নিতে রাজি থাকেন, তখন আমি আর বিকাশ দা মিলে কিছু খাবার কিনে দেওয়ার চেষ্টা করবো, তাই তো বিকাশ দা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন তো কিছু করার নেই আমাদের,
না এখন কিছু করার নেই, কারণ সব দোকান বন্ধ, আর আমরা যেটা খেয়েছি সেটাও দিতে পারছি না, কারণ দিতে পারতাম।
আর মানে শুকনো মুড়ি কিছুই নেই আমাদের দেওয়ার মতো।
হ্যাঁ একটু ঝুড়ি ভাজা মুড়ি রয়েছে, কিন্তু যেহেতু আমাদের এঁটো বলে দিতে চাইছি না, একটু সকাল হলে কিছু দেবো।
হ্যাঁ, আর এই মানুষটার ব্যাপারে পুরো ডিটেলসে বিকাশ দা ভিডিও করেছে, তোমরা দেখো। আমি জাস্ট অল্প একটা পার্ট দেখালাম। তো আমাদের এখন এত হারে মশা কামড়াচ্ছে, আমরা একটা জিনিস ঠিক করেছি, ঠিক আছে, মানে এটা আমি ঠিক করেছি, বিকাশ দারও করতে হবে। এই রয়েছে এখানে, কোথায় গেল স্টেজ, কই স্টেজ, কই স্টেজ রয়েছে এখানে।
এইটাই
এই স্টেজে উঠে একটা করে গানের নৃত্য প্রদর্শন করতে হবে। রাজি?
একদম গাইস, চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ। ঠিক বাজে রাত দুটো, টাইমটা দেখিয়ে দাও, টাইমটা দেখিয়ে দাও।
দুটো বাজে,
রাত দুটোই শুরু হচ্ছে আমাদের নৃত্য প্রদর্শনী লক্ষ্মীকান্তপুর স্টেশনে।
চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ।
এই দেখো রাত দুটো একদম time, it is the time now. আর এই সামনে রয়েছে স্টেজ, প্রথম নৃত্য প্রদর্শন করবে বিকাশ কুমার।
এই প্রথম আমি না, প্রথম তুই, তোর থেকে ইন্সপায়ার হবো, তুই ভাই না নৃত্যটা তুই দেখা।
না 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 শুরু কর। কেন কেন প্রথম প্রথম তুমি?
আমি গাইস ওরা ঠিক করছে না, ফার্স্ট আমাকে কি অবস্থা।
হ্যাঁ না না ফার্স্ট আপনি, ফার্স্ট আপনি, লজ্জা দেবেন না, আপনি ভালো নৃত্যশিল্পী আমি জানি।
এই আমি আর নাচ বাজ করি না গাইস, কি অবস্থা,
ঠিক আছে শুরু করো। এই লক্ষ্মীকান্তপুর স্টেশনে নৃত্য প্রদর্শন করছে এখন।
পুরো ফাঁকা, যে কেউ দেখছে না, পুরো ফাঁকা।
হ্যাঁ খালি স্টেজে শুরু। ওটো ওটো আর কোনো টাইম হবে না, আর কোনো টাইম বলে বলে আগে
পারিনি।
শুরু শুরু।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে
আহা আহা বাহ
বলতে পারিনি।
আহা।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো বিকাশ দা অসাধারণ সাদা সাদা কালা কালা নেচে দিয়েছে,
গাইস লাইফে ফার্স্ট টাইম, মানে কিছু বলার নেই এই বিষয়ে, আমার কিছু বলার নেই।
তাও রেলওয়ে প্ল্যাটফর্মে এত বড় স্টেজ দিয়েছি ভাই। ইয়ো
যাক, নামে রেলওয়ে প্ল্যাটফর্ম কেউ নেই তাই নাচতে পারলাম, নয়তো হয়তো পারতাম না।
জিয়া,
এবার বিপুলের পালা, এবার বিপুলকে কি গান দেবো আমি চুজ করছি, ভাবছি কি গান দিই।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
গাইস এবারে বিপুলের পালা, বিপুল এই স্টেজে যাবে, তো একদম পোস্ট ফোস্ট দিয়ে নিচ্ছে, তো যাও একদম স্টেজে উঠছে।
ইয়ো উঠছে, একদম উঠছে এখন স্টেজে, হাততালি দিতে হবে না, থাক।
হ্যাঁ ঠিক আছে, তো এই স্টেজ
এই তো উঠতেই আমার প্যান্ট ফেটে যাবে, হামাগুড়ি দিয়ে উঠছে।
উঠছে, দেখেছে ওটা স্টাইলটা দারুণ ছিল, মারাত্মক সেই লেভেলের ফাটাফাটি শুরু হচ্ছে, অ্যাকশন নাও স্টার্ট।
লালা ভাই
এ হয়ে গেল, এই এইটুকু এইটুকু।
এইটুকু এইটুকু
তো গাইস ও পুরো নাচলো না, এটা কি হলো, এটা কি হলো, আমার অতক্ষণ ধরে তোর এইটুকু।
হলো যে বিকাশ দা উইনার। বিকাশ দা না রে আমার এক নম্বর পছন্দ হয়েছে, টপ সুপার ডুপার টপার, এক নম্বর উইনার।
জেঠু গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ, Good morning.
সকালবেলা টিফিন হচ্ছে ছোটো মতো, দোকান খুলেছে, তাহলে তোমার জন্য তুমি খুশি তো?
হুম,
হ্যাঁ হ্যাপি একদম।
হ্যাঁ,
খেয়ে নাও দেখি, খাও দেখি, খাও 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 একদম। Good boy, very good boy. একেবারে নতুন রকম একটা অভিজ্ঞতা সামিল হলাম আমরা, মানে অভিজ্ঞতাটা শেষের পথে। চারটে বাজে, সবাই মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছে, সকাল হয়ে গেছে বলতে পারো। আর শীতকাল যেহেতু একটু আকাশটা কাটতে দেরি আছে।
একদম সকাল, পৌনে চারটে বাজে, একদম সকাল। হ্যাঁ, চারিদিকে লোকজন চলে এসেছে, ফার্স্ট সেকেন্ড দুটোই ট্রেন বেরিয়ে গেছে।
আর
তো
আর যদি এরকম আরো এক্সপেরিমেন্টাল ভ্লগ, এরকম অ্যাডভেঞ্চার চাও অবশ্যই কমেন্ট করো।
তো গাইস হ্যাঁ অবশ্যই কমেন্ট করো। আর এই ভিডিওতে যদি পাঁচ হাজার পাঁচ হাজার লাইক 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 পাঁচ হাজার যদি লাইক আসে তো আমরা চ্যালেঞ্জ করব কোনো রাত্রেতে ওয়ান নাইট কাটাবার।
ভিউজ পাঁচ হাজার লাইক করে বাবা
আর হ্যাঁ, আর যদি দশ হাজার লাইক আসে তো তাহলে বেগুন কোদর, বেগুন ভোদর, বেগুন ভোদর যে স্টেশন রয়েছে, বেগুন ভোদর তো স্টেশনের নাম বেগুন কোদর, তো বেগুন কোদর যে স্টেশন স্টেশন রয়েছে হান্ড্রেড, তো আমরা
জঙ্গলে। ওরে ভাই এসব কি বলবে, বেগুন কোদো। সাড়ে চারটে নাগাদ ট্রেনটা ধরে আমরা বাড়ি চলে যাবো, ওই পাঁচটা নাগাদ। তো টাটা। তো আজকের এখন প্রায় চারটে বাজে, আর এই রাতটা এখানে না কাটালে এরকম একটা টুকটুকে হাসি দেখতে পেলাম না। হ্যাঁ হেভি মিষ্টি হাসি, একদম খুশি না? তো মাঝখানে একটা মিরাক্কেল ঘটে গিয়েছে। আমি বিকাশ দা যেটু বসেছিলাম, এই বিকাশ দা বসে রয়েছে, আমরা বসেছিলাম, একটা দাদা এলো মর্নিং ওয়াক করতে করতে এই চাদরটা দিয়ে চলে গেল। দাদাটার ভিডিও বিকাশ দার ভিডিওতে আছে, দেখে নিও। আমরাও মানে নিজে মানে দেখে এত খুশি হয়েছি যেটা বলে বোঝাতে পারবো না। মানে মহান মানুষরা এখন আছে, এটাই আমাদের খুব, তাই তো একটু খুশি তো? তুমি আরেকবার হেসে দাও তো। একদম। এ বলো বলো ভিডিওটা ভালো লাগলে বলো, ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
ভিডিওটা ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
টাটা টাটা, দেখাতে হবে একদম একদম।
টাটা টাটা।